অনেকেই আছে না শুধুমাত্র দেখে দেখে পড়তে পারে কিন্তু কথা বলতে পারে না, এই ধরনের স্টুডেন্টকে আমরা গাইড করছি।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
যারা একদম জিরো থেকে শুরু করবে অ্যাডভান্সের আগ পর্যন্ত তারা আমাদের এখানে কোর্স করতে পারবে। সেক্ষেত্রে আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস।
3 মাস।
আমাদের সপ্তাহে 6 দিন ক্লাস হয়।
আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে আমাদের 3টা কোর্স আছে, 3টা মডিউলে পড়ানো হয়। একটা হচ্ছে আবাসিক কোর্স, একটা হচ্ছে অনাবাসিক, এবং এছাড়াও অনলাইন কোর্সও আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মডিউলটাই সাজানো হয়েছে এভাবে, যেখানে হচ্ছে listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation এবং বেসিক গ্রামার, এই 8টা টপিকের সমন্বয়ে আমরা ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকি।
আচ্ছা
অফিস টাইমের বাইরে সময় এসে সে ক্লাস করতে পারবে। সেই ক্ষেত্রে 2টা শিফটে ক্লাস করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
চাইলে মর্নিং শিফটে করতে পারবে, কারো যদি মর্নিং শিফটে অফিস থাকে সে ইভিনিং শিফটে করতে পারবে।
ভিতর মনে হচ্ছে যে আমার ভিতরে এখনো কিছু ল্যাক্স রয়ে গেছে, সেক্ষেত্রে রিকভারি কোনো আপনাদের সাপোর্ট দিচ্ছেন কিনা?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের রিকভারি সিস্টেম আছে। আপনি জানেন আমাদের স্যারের হচ্ছে কমিটমেন্ট আছে যে once time student life time student. কেউ যদি একবার ভর্তি হয়, সে লাইফ টাইম আমাদের স্টুডেন্ট থাকবে।
ও ওয়াও ওয়াও।
3 মাস কোর্স করার পরেও যদি কেউ ইংলিশে কথা বলতে না পারে, তার জন্য পরবর্তীতে সে রিজয়েন করতে পারবে উইদাউট কস্ট।
আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনারা কি ইংরেজিতে অনেক দুর্বল, পাশাপাশি বেসিকটা তো দুর্বল, অথবা আপনি ইংরেজি জানেন বাট কথা বলতে ইতস্তত ফিল করেন, লাইক that. হ্যাঁ আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম, how are you?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, I am fine. What about you, sir?
I am so so.
So.
হ্যাঁ, because so যদি আপনি আমার মতো এরকম বেজে যাচ্ছেন, কথা বলতে গেলে কনফিডেন্স পাচ্ছেন না, কিভাবে কথা বলবেন, বা অনেক সময় ভার্সিটির প্রেজেন্টেশন আমাকে একটু উইকনেস মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনার জন্য আজকে একটা বেস্ট অ্যাড্রেস নিয়ে চলে আসছি ইংলিশ থেরাপিতে। সো আপনার অসুস্থতা মানে ইংরেজিতে অসুস্থতা দুর্বলতা দূর করার জন্য english therapy ইনশাল্লাহ বেস্ট। তো চলুন চলে যাই মূল ভিডিওতে এবং দেখে নেই যে কিভাবে আপনি আপনার উইকনেসটা এখান থেকে রিকভারি করতে পারবেন এবং আপনাকে গড়ে তুলতে পারবেন সমাজের মধ্যে কনফিডেন্স। তো গাইস, আমরা কিন্তু এখন চলে আসছি ইংলিশ থেরাপির অফিস রুমে, আর আজকে ওনাদের বিস্তারিত জানবো, মানে ওনাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কিভাবে আপনি নিজেকে এখান থেকে কি কি পাবেন। তো এই ডিটেলসটা জানার জন্য english therapy থেকে আমাকে সহায়তা করছে মনির স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, ভালো আছি। সো ফার্স্ট অফ যেটা যে আমার মতো যারা সরাসরি চাচ্ছে যে আপনাদের এই সেন্টারটা ভিজিট করবে বা আপনাদের এই english therapy এইখানটা এসে ভিজিট করে সরাসরি মানে যারা জানতে চায় তাদের জন্য একটু লোকেশনটা ফার্স্ট অফ একটু বলে দেন।
জি স্যার। ওকে স্যার, আমাদের ইংলিশ থেরাপির লোকেশনটা হচ্ছে শেরে বাংলা মিরপুর স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপোজিটে, house number 37, road number 06, block H, Mirpur 2।
জাজাকাল্লাহ। So first of sir, যে বিষয়টা যে আমাদের বাংলাদেশে যে বিষয়টা কি কমন যে ফ্যাক্টটা, সেটা হলো যে আমাদের স্টুডেন্টরা যারা পড়াশোনা করছে বা যারা আপনার লার্নিং দেখা যাচ্ছে পড়াশোনা শেষ করে ফেলতেছে, বাট তারা নিজেদের ভিতরে একটা দুর্বলতা ফেস করে যে আমরা ইংলিশটা আসলে কথা বলতে পারি না বা আমাদের রাইটিং অনেক সময় দুর্বলতা থাকে।
স্যার,
তো সেই ক্ষেত্রে আপনাদের কি কি সুযোগ সুবিধা এখানে আসলে মূলত রয়েছে বা সে তার দুর্বলতা কিভাবে তারা ওভারকাম করতে পারে?
ঠিক আছে স্যার, আপনি জানেন অলরেডি যে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে english therapy.
Right,
মূলত আমরা ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি, যারা একদম ইংলিশ থেকে অবহেলিত বা বঞ্চিত, বা অনেকেই আছে না শুধুমাত্র দেখে দেখে পড়তে পারে কিন্তু কথা বলতে পারে না, এই ধরনের স্টুডেন্টকে আমরা গাইড করছি।
জি, রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
যারা একদম জিরো থেকে শুরু করবে অ্যাডভান্সের আগ পর্যন্ত তারা আমাদের এখানে কোর্স করতে পারবে,
তার মানে আপনাদের কোর্সটা রয়েছে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত রয়েছে।
অ্যাডভান্স পর্যন্ত।
আচ্ছা, আপনাদের কোর্সগুলো মূলত মেয়াদ কেমন থাকছে?
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস।
৩ মাস।
আমাদের সপ্তাহে 6 দিন ক্লাস হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের 3টা কোর্স আছে, 3টা মডিউলে পড়ানো হয়।
ওকে।
একটা হচ্ছে আবাসিক কোর্স, একটা হচ্ছে অনাবাসিক, এবং এছাড়া অনলাইন কোর্সও আমাদের আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমার যে সকল বন্ধুরা ধরেন ঢাকার বাহিরে থাকে, বাট তারা তো যদি চায় যে না আমরা সরাসরি ক্লাস করব, তার জন্য আবাসিক ব্যবস্থাটা রয়েছে।
আবাসিক ব্যবস্থা আছে স্যার।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের যে আবাসিক ব্যবস্থাটা রয়েছে সেক্ষেত্রে মানে তাদের কোর্সটা কি মানে টাইমটা কি মানে বাড়ে না ওই একই থাকে?
সেই ক্ষেত্রে তাদের ক্লাস ডিউরেশন টাইমটা একটু বেশি বেড়ে যায়।
ডিউরেশনটা বেড়ে যায়। আচ্ছা, এমনি সাধারণত আপনাদের ক্লাস ডিউরেশনটা মানে কত সময় দিচ্ছেন আপনারা পার?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের আবাসিক কোর্স যারা আপনি জানেন যে মূলত যারা গ্রামে থাকে বা একদম গ্রাম পর্যায়ে আছে তারা ইংলিশ থেকে অনেক দূরে থাকে, এদের দিকে চিন্তা করে আমরা বাংলাদেশে সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছি।
জি,
তো যারা ঢাকাতে এসে থাকার ব্যবস্থা নাই এবং ঢাকাতে থাকার সুব্যবস্থা না থাকার কারণে অনেক স্টুডেন্ট যারা গ্রাম থেকে আসে শিখতে চায় কিন্তু তারা শিখতে পারে না, কারণ তাদের ঢাকাতে থাকার জায়গা নেই। সেই ক্ষেত্রে english therapy বাংলাদেশে সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছে, যেখানে আবাসিক হলে থাকার মাধ্যমে তারা 24 ঘন্টা ইংলিশ প্র্যাকটিস করবে।
সেটাই অনেকে ভাবে যে মাশাআল্লাহ।
সেক্ষেত্রে তাদের ক্লাস টাইম হবে প্রতিদিন 8 ঘন্টা।
আচ্ছা
সেই ক্ষেত্রে তারা 3টা শিফটে ক্লাস করতে পারবে, চাইলে মর্নিং শিফটে, ডে শিফটে এবং ইভিনিং শিফটে।
আচ্ছা,
সেক্ষেত্রে মর্নিং শিফটে ক্লাস ডিউরেশনটা হবে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত, এবং ইভিনিং শিফটে হবে দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা,
এছাড়াও বাকি সময় সে আবাসিক হলে প্র্যাকটিস করতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা, খাবারের ব্যবস্থাটা কি আপনারা দিচ্ছেন কিনা?
আমাদের আবাসিক কোর্সে ভর্তি হলে শুধু থাকার জায়গাটা সে ফ্রি পাবে এবং থাকার জন্য যত অ্যাক্সেসরিজ দরকার সে ফ্রি পাবে, এবং খাবার সহ বাকি ইউটিলিটিস বিলগুলো নিজেকে প্রোভাইড করতে হবে, বিয়ার করতে হবে।
আচ্ছা, ফুডটা তাকে বেয়ার করতে হবে। মাশাআল্লাহ। আচ্ছা, এখন যে বিষয়টা দেখা যাচ্ছে যে আমি আসলে একটু কনফিডেন্ট না। যেমন ফর এক্সাম্পল আমি হয়তো ইংলিশ জানি, আমার ওয়ার্ডগুলো আমার মাথায় আছে, আমি হয়তো নিজে নিজে বকবক করতে পারি, বাট মানে অপর পার্সনের সাথে কথা বলার সময় বা কনভারসেশনের সময় আমি একটু উইক হয়ে যাচ্ছি বা নার্ভাস হয়ে যাচ্ছি। সেই ব্যাপারটা আপনারা আসলে কিভাবে ওভারকাম করার জন্য সহায়তা করছেন?
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আপনি জানেন যে আমাদের অধিকাংশ স্টুডেন্টই বা যারা স্টুডেন্ট বা ইংলিশে যখন কনভারসেশন করতে যায় তখন নিজে একটু হেজিটেশন ফিল করে বা নিজেকে একটু শাই ফিল করে।
রাইট, আচ্ছা,
সেখান থেকে ওভারকাম করার জন্য আমরা 80-20 রুলসে পড়িয়ে থাকি, যেখানে সে 20% বই থেকে পড়াশোনা করবে এবং 80% চর্চাভিত্তিকভাবে সে প্র্যাকটিস করবে, বা আমরা বলতে পারি কনভারসেশন করতে পারবে বা শতভাগ চর্চা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি অনলি ফর স্পোকেনই সীমাবদ্ধ না রাইটিং পাশাপাশি?
না, সেক্ষেত্রে আমাদের বেসিক ফাউন্ডেশন কোর্স করে থাকি যে আমাদের মডিউলটাই সাজানো হয়েছে এভাবে, যেখানে হচ্ছে listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation এবং বেসিক গ্রামার, এই 8টা টপিকের সমন্বয়ে আমরা ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে A to Z আমি এখানে পাবো।
জি
আচ্ছা, এখন যেটা বিষয়টা হয়েছে যে আমার তো অনেক স্টুডেন্ট যারা আসলে শিখতে পারলো, বুঝলাম যে তারা তাদের কনফিডেন্স লেভেলটা ডেভেলপ করার জন্য এখানে আসলো, বাট আমার অনেক যারা ভাই আছে যারা এমপ্লয়ি, মানে বিভিন্ন কোথাও না কোথাও জব করতেছে, প্রায় সময় তাকে হয়তো কোনো বায়ারের সাথে ডিলিংস করা লাগতেছে বা ক্লায়েন্ট ডিলিংস করা লাগতেছে।
জি
এখন তারা তো অফিস আওয়ারের তো তার পক্ষে সম্ভব না। আচ্ছা, তাদের এই স্কিলটা ডেভেলপ করার জন্য তাদের জন্য কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা?
হ্যাঁ, তাদের জন্য আমাদের অনাবাসিক কোর্স আছে, যারা বাসা থেকে এসে বা অফিস টাইমের বাইরে সময় এসে সে ক্লাস করতে পারবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে দুইটা শিফটে ক্লাস করতে পারবে, চাইলে মর্নিং শিফটে করতে পারবে, কারো যদি মর্নিং শিফটে অফিস থাকে সে ইভিনিং শিফটে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের ক্লাস ডিউরেশন টাইম হবে 4 ঘন্টা করে। মর্নিং শিফট হলে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত, ইভিনিং শিফট হলে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা,
সেক্ষেত্রে সপ্তাহে 6 দিন ক্লাস হবে, শুধু উইকেন্ড থাকবে ফ্রাইডে।
ফ্রাইডেতে।
আমাদের কোর্স ডিউরেশন 3 মাস, সেই ক্ষেত্রেও 3 মাসের কোর্স।
আচ্ছা, সেটাও 3 মাসের কোর্স থাকবে। তার মানে 3 মাসের একটা যদি কেউ থেরাপি নেয় তাহলে তার এই যে ইংলিশের দুর্বলতা যে অসুখটা আছে সেটা সুস্থ হয়ে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, একটা বিষয় আছে যে আপনারা তো আসলে 100% দেওয়ার চেষ্টা করতেছেন, তারপরে তো একটা স্টুডেন্টের বা একজন পার্সনের যেটা হয় যে নিজস্ব ক্যাপাবিলিটির একটা ব্যাপার রয়েছে।
ইয়েস স্যার।
এখন অনেকে আছে একটু উইক, মানে আসলে সে দুর্বল, ধরুন আমি উইক, হ্যাঁ, এখন আমার জন্য ধরুন আমি আপনার 3 মাস কোর্সটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাট আমার ভিতর মনে হচ্ছে যে আমার ভিতরে এখনো কিছু ল্যাক্স রয়ে গেছে, সেক্ষেত্রে রিকভারি কোনো আপনাদের সাপোর্ট দিচ্ছেন কিনা?
দুর্বল। জি আচ্ছা, সেক্ষেত্রে আমাদের রিকভারি সিস্টেম আছে। আপনি জানেন আমাদের স্যারের হচ্ছে কমিটমেন্ট আছে যে once time student life time student. কেউ যদি একবার ভর্তি হয় সে লাইফ টাইম আমাদের স্টুডেন্ট থাকবে।
ও ওয়াও ওয়াও,
3 মাস কোর্স করার পরেও যদি কেউ ইংলিশে কথা বলতে না পারে, তার জন্য পরবর্তীতে সে রিজয়েন করতে পারবে উইদাউট কস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে বিনামূল্যে করতে পারবে, শুধু আমাদের শর্ত হচ্ছে তাকে নিয়মিত ক্লাসে আসতে হবে, 100% অ্যাটেন্ডেন্স থাকতে হবে, নিয়মিত হোমওয়ার্ক করতে হবে।
ওকে, জি।
এই শর্তগুলো পূরণ করলে সে আবার পুনরায় 3 মাস জয়েন করতে পারবে, কোনো সমস্যা নেই।
তার মানে তার যদি নিজস্ব ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি থাকে যে আমি না আমি শিখবই, মানে সে যদি কমিটেড থাকে আমার বিশ্বাস পারবে, ব্যাপারটা এরকম।
ইচ্ছা থাকে। জি জি পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আরেকটা বিষয় এসে দাঁড়ায় যেখানটায় যে আমাদের সমাজ বা যেটাই বলেন বা যেভাবে বলেন যে মেয়েদেরও তো একটা বিষয় আছে।
ইয়েস স্যার,
এখন আমরা ছেলেরা তো আসলে এসে থাকছি, বাট অনেক ফ্যামিলি তো ধরেন এভাবে আসাটাও একটু অনেক বিষয়টা অনেকভাবে মাইন্ড করে।
থাকছে, ডিফিকাল্ট হয়।
সো আমাদের আপুদের জন্য এক্সট্রা কোনো ফ্যাসিলিটি রয়েছে কিনা?
জি, আমাদের মেয়েদের জন্য আবাসিক ব্যবস্থা আছে, যেখানে তারা মর্নিং শিফট অথবা ইভিনিং শিফটে ক্লাস করার বাইরেও তারা প্র্যাকটিস করার সুযোগ পাবে।
আচ্ছা,
ক্লাস যদি মর্নিং শিফটে কেউ করে থাকে তাহলে ইভিনিং শিফটে গিয়ে সে আমাদের আবাসিক হলে ওখানে প্র্যাকটিস সেন্টার আছে, সেপারেট ব্যবস্থা রয়েছে, যেখানে 100% সিকিউরিটি ব্যবস্থা, যে কার্ড পাঞ্চ করে সে রুমে এন্ট্রি করবে এবং কার্ড পাঞ্চ করে সেখান থেকে বের হবে এবং 100% সিকিউরিটির জন্য।
মানে সম্পূর্ণ সেপারেট ব্যবস্থা রয়েছে। আচ্ছা, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এখন যে বিষয়টা আসলে আসা পড়ে যে আমি তো সব তথ্যই জানলাম, এখন আমি যদি যেটা হয় যে বিসমিল্লাহ না করি তাহলে তো খাওয়া হলো না, ব্যাপারটা এরকম আর কি।
ইয়েস।
হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এই কোর্সটা জয়েন করার জন্য আমার কি কি মানে রিকোয়ারমেন্টটা থাকছে আপনাদের?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের কোর্সে জয়েন করার প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে তাকে একটা স্টুডেন্টকে দেখে দেখে ইংলিশ পড়তে পারতে হবে।
আচ্ছা
এতটুকু পারলে আমাদের ফার্স্ট রিকোয়ারমেন্ট ডান। সেক্ষেত্রে এজ কোনো ফ্যাক্ট না, যে যে কোনো এজের হতে পারবে, ছোট বড় বা জব হোল্ডার, যে কোনো বয়সের মানুষই আমাদের এখানে ক্লাস করতে পারবে। আমাদের রিকোয়ারমেন্ট শুধু তাকে দেখে দেখে ইংলিশ কথা মানে ইংলিশ দেখে দেখে পড়তে পারতে হবে,
আচ্ছা, তার মানে যদি আমি জাস্ট ইংলিশ দেখে পড়তে পারি দ্যাটস মানে আমি জয়েন করতে পারবো।
জয়েন করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এখানে জয়েন করার জন্য মানে কিভাবে আমি জয়েন করতে পারি আসলে?
আচ্ছা, আমাদের এখানে জয়েন করার কয়েকটা পদ্ধতি আছে। সেই ক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি এসে ফিজিক্যালি আমাদের অ্যাডমিশন কাউন্টারে কথা বলে অ্যাডমিশন নিতে পারবেন। তাছাড়াও আমাদের ওয়েবসাইটের থ্রুতে আপনি এনরোল করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা কোর্সের আলাদা আলাদা এনরোল অপশন দেওয়া আছে, সেখান থেকে আপনি চাইলে এনরোল করতে পারবেন। তাছাড়া আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাই ওভার ফোনে আমাদের কল সেন্টারে হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনি আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনি এনরোল করতে পারবেন।
বাহ, তার মানে যারা আসতে পারছে না বাট আমি চাচ্ছি যে আমার এই নেক্সট কোর্সে আমি জয়েন করব, সেক্ষেত্রে আপনাদের ওয়েবসাইট অথবা মানে ওভার ফোনের মাধ্যমে কিন্তু আমি জয়েনটা করতে পারবো।
পারছে না, জয়েন করতে পারবেন, জি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে মানে আপনাদের ফিটা কি পুরোটাই অ্যাডভান্স করতে হবে না আমি পার্ট পেমেন্ট করতে পারবো?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের পেমেন্ট প্রসিডিওর হচ্ছে আপনি কোর্সের 50% টাকা দিয়ে আপনাকে অ্যাডভান্স সিট বুকিং করতে হবে এবং বাকি 50% যখন ক্লাস শুরু হবে তার আগে দিয়ে আপনাকে ক্লাস এনরোল করতে হবে।
স্যার, আরেকটা যে বিষয়টা রয়েছে আসলে জানা রয়েছে সেটা হলো যে আমাদের বাজারে তো অনেক spoken english কোর্স রয়েছে বা ভাষা শেখার অনেক সেন্টার রয়েছে।
প্রতিষ্ঠান আছে।
সো english therapy আপনাদের এটা কেন ডিফারেন্ট বা এটা কেন একটু যদি বলতেন বা।
স্যার, আপনি জানেন যে গতানুগতিক যত ইংলিশ শেখার ইনস্টিটিউটগুলো আছে তারা মূলত জাস্ট লেকচার ভিত্তিক প্রতিষ্ঠান বা লেকচার ভিত্তিক ইনস্টিটিউট।
ওকে,
তারা শুধুমাত্র সপ্তাহে 3 দিন 1 ঘন্টা করে লেকচার দিচ্ছে এবং স্টুডেন্ট সেখান থেকে শিখছে। আমরা অন্যদের থেকে আলাদা, কারণ আমরা এখানে শতভাগ চর্চার উপরে আমরা জোর দিচ্ছি।
আচ্ছা,
সেক্ষেত্রে সে 20 ভাগ হচ্ছে লেকচার ভিত্তিক পড়াশোনা করবে বা বই থেকে পড়াশোনা করবে এবং 80 ভাগ সে চর্চা করবে।
ওয়াও,
এবং অন্যদের থেকে আমরা আলাদা, কারণ আমরাই বাংলাদেশের সর্বপ্রথম ইংলিশ এনভায়রনমেন্ট দিচ্ছি, যেখানে সে 24 ঘন্টা ইংলিশ কথা বলবে, কখনোই বাংলা বলতে পারবে না।
আচ্ছা,
আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইন বক্স আছে, যেখানে বাংলা বললে প্রতি ওয়ার্ডে তাকে 20 টাকা করে জরিমানা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ওটা আমার মানে নজরে এসেছিল যে বক্সটা কি আসলে কোনো ডোনেশন বক্স কিনা, বা অনেক সময় আছে না, আমরা অনেক সময় দেখি যে মানে অসুস্থ ব্যক্তির জন্য বা কোনো দরিদ্র মানুষের জন্য নিচ্ছেন।
জি জি,
তাহলে এটা ডোনেশন বক্স না, এটা জরিমানা বক্স।
জরিমানা বক্স এক্স্যাক্টলি, বা ফাইন বক্স আমরা যেটাকে বলছি।
আচ্ছা আচ্ছা, ফাইন বক্স। আচ্ছা, ফাইন বক্সটা মূলত বাংলা ওয়ার্ড মানে কেউ যদি বলে ফেলে তাহলে জরিমানা হবে।
আচ্ছা, যদিও ভুল করে বলে ফেলে তবু তাকে দিতে হবে,
আচ্ছা, মানে কত করে নিচ্ছেন আসলে জরিমানাটা?
প্রতি শব্দের জন্য 20 টাকা করে দিতে হবে।
ও মাই গড, তা তো ভয়েই কেউ আর বাংলা বলবে না।
জি এক্স্যাক্টলি, সে বাধ্য ইংলিশে কথা বলতে, সে ভুল বলুক কিন্তু ইংলিশে বলতে হবে।
আচ্ছা, তার মানে বাধ্য। আচ্ছা আচ্ছা, মানে আমি পারি বা না পারি, আমার I V মানে যাই বলি, মানে I eat রাইসের জায়গায় I rice ইট বললেও সমস্যা নেই, বলতে হবে।
No problem, mistakes means you are trying.
Okay okay,
আর এছাড়াও অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে আমাদের প্রতিষ্ঠান আলাদা, তার আরও একটি অন্যতম কারণ, আমরা শুধুমাত্র ক্লাসেই পড়িয়ে থাকি না, তাদেরকে ক্লাসের বাইরে আউটডোর সেশনে নিয়ে যাই, যেখানে সে ওয়ান টু ওয়ান কনভারসেশন করতে পারবে, সে চাইলে গ্রুপ পার্টনার সাথে প্র্যাকটিস করতে পারবে, চাইলে প্রেজেন্টেশন দিতে পারবে।
আচ্ছা,
এছাড়াও আমরা চায়ের আড্ডায়, কফির আড্ডায় আমরা ইংলিশ প্র্যাকটিস করি। তাছাড়াও আমরা বিভিন্ন সময় স্টুডেন্টদেরকে বাইরে নিয়ে যাই, যেমন আমরা চিড়িয়াখানায় নিয়ে যাই বা বোটানিক্যাল গার্ডেন, এয়ারফোর্স মিউজিয়ামে নিয়ে যাই আউটডোর সেশন করানোর জন্য, যেন সে শতভাগ প্র্যাকটিক্যাল ওয়েতে দেখতে পারে বা বলতে পারে,
মানে আউটডোর এনভায়রনমেন্টে যেন সে নিজেকে ইউজ টু করতে পারে, রাইট?
সে ইউজ টু করতে পারে। আর তাছাড়াও আমরা বিভিন্ন সময় ইংলিশ মুভি দেখিয়ে থাকি, যেখানে সে লিসেনিংয়ের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ আমরা তো জানি শোনা, বলা এবং লেখা তিনটা নিয়েই।
যার কারণে আমাদের প্রতিষ্ঠান, হ্যাঁ, লেখা তিনটা নিয়েই মূলত ইংরেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা অনেকগুলো বই দেখতে পাচ্ছিলাম, যদি এটা সম্পর্কে একটু বলতেন।
জি, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের 5টা বই আছে।
জি,
প্রথম বইটা ছিল হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য english therapy, সেকেন্ড বই ছিল ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ গ্রামার, এছাড়াও ভোকাব থেরাপি, আর ইংলিশে দুর্বলদের জন্য english therapy লেভেল 2।
ওকে ওকে,
আর রিসেন্টলি আমাদের বই একটা বেরিয়েছে, এটা হচ্ছে গত বছর বইমেলাতে আমাদের বেস্ট সেলার হয়েছে, ছোটদের english therapy.
ছোটদের, ও মানে যারা ছোট বাচ্চা আছে, মানে মানে 10 অ্যাবাউট 10 ক্লাসের নিচে যারা আছে তাদের জন্য এটা।
জি জি, নিচে যারা, হ্যাঁ জি জি, তাদের জন্য, বাচ্চাদের শিখায় ছাড়বো।
তার মানে আপনারা বাচ্চাদেরকেও ছাড়বেন না, শিখায় ছাড়বেন।
আমরা চাই যে একদম যেন ছোট থেকে তার বেসিক ফাউন্ডেশনটা যেন স্ট্রং হয়ে থাকে।
আচ্ছা, ওয়াও, অনেক কালারফুল করছেন, ঠিক আছে, বাচ্চাদের যেটা আর কি আসলে আকর্ষণ করবে, রাইট?
জি জি,
সো গাইস, আসলে যে বিষয়টা আলোচনা করলাম, তো মূলত আমি আসলাম যে আমি নিজে জানার জন্য, পাশাপাশি আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ারটা করে ফেলি। সো যারা, আমি শুরুতে যেটা বলেছিলাম যে যারা মনে হচ্ছে যে আমি একটু দুর্বল, যে না আমার বেসিকটাও দুর্বল আছে, তাদের জন্য অবশ্যই ব্যবস্থাটা রয়েছে। আবার যারা আছেন যে না আমি পূর্বে হয়তো ঝালিয়েছি বা আমি আমার এক্সপার্ট আছে, আমি কথা বলতে পারি, বাট কনফিডেন্ট নাই, তারা নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য চলে আসতে পারেন কোথায়? আপনাদের এই প্রবলেমটা সলিউশন দিচ্ছে english therapy.
English therapy.
So বিদায় নিচ্ছি আজকে এখানেই। আর যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো ধরনের ইনকোয়ারি করার জন্য আমাদের কিন্তু স্ক্রিনে ইংলিশ থেরাপির নাম্বারটি রয়েছে বা এটার অ্যাড্রেসটা রয়েছে। আপনার সশরীরে কিন্তু এসে এখানে ভিজিট করে আপনার সকল প্রশ্নগুলো উত্তর নিতে পারবেন। পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েও কিন্তু যে কোনো ধরনের ইনকোয়ারি এখান থেকে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।